কে দেখেন ভিতরটা, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। ভিতর দেখেন, ভিতরে সিলিংগুলো দেখেন, একেবারে আনটাচ একটা গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন ভিতরটা, অপটিক্যাল মিটার, খুব ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আছে?
আজকে দেখাবো Toyota Allion এ ফিফটিন।
আচ্ছা
আর এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে।
আচ্ছা
আর দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার একটি গাড়ি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
আচ্ছা,
সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল।
পঁয়ত্রিশ। আচ্ছা
জি, এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম original light, L E D projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাসগুলো একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং।
ওকে,
এছাড়া গাড়ি সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে অরিজিনাল জাপানি রেইন সেট, টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
গাড়ির ভিতরটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিতরটা দেখেন, wooden panel, soft touch A C, optical meter, সিটগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন সিট কভার লাগানো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এটা হচ্ছে ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
পিছনে গ্লাসগুলো দেখেন, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ। একে নাম্বারটা দেখেন ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল।
পঁয়ত্রিশ সিরিয়াল।
জি, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আর আমরা একটু পিছনটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে জাপানি সিল করা আছে। দেখেন ব্যাগটার ভিতর দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারটি আছে ভাইয়া।
ওকে
সাথে হচ্ছে সিএনজি করা নাভানা থেকে। এই দেখেন খুব চমৎকার একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে।
ওকে,
এই পাশে দেখেন ভাইয়া, এই পাশটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। এই দেখেন,
নাইস,
এই দেখেন প্রত্যেকটা ডোর সুপার ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ। এই দেখেন ভিতরটা, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। ভিতর দেখেন, ভিতরে সিলিংগুলো দেখেন একেবারে আনটাচ একটা গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন ভিতরটা, অপটিক্যাল মিটার, খুব ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও,
তো চলুন আপনি একটু ইঞ্জিনে দেখাই।
অবশ্যই অবশ্যই।
ইঞ্জিন কি কন্ডিশন আছে?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
আচ্ছা,
আর ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে আস্তর কালার, সে জাপানি কালারগুলো আছে। প্রত্যেকটা লাইট দেখেন একেবারে কোটো জাপান লেখা, অরিজিনাল লাইট।
ওকে
সামনে মার্শালও দেখেন ভাইয়া, একটা হাতুড়ে বাড়ি নেই মার্শাল্লাহ। বনেটের ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মার্শাল্লাহ।
ওকে
অনেক সুন্দর একটি গাড়ি Toyota Allion এ ফিফটিন। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই হাজার তেরোতে।
ওকে, তো দাম কত যাচ্ছেন?
এটা আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে ডাবল ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।